রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, মানে দুই তিন দিন পরে আমি দিয়েছি, একদিন বাদে একদিন ভিডিও দিই, কিন্তু প্রতিদিন দেওয়ার চেষ্টা করি কিন্তু হয় না, একদিন বাদে মানে ভিডিওটা এডিট করতেই সময় লেগে যায়। আর আজকে আমাদের অশৌচ কাটানোর দিন, মানে ওই দিনকে কাছাকাছি, কালকে আমাদের ফুল কাছাকাছি হবে। আর আজকে যে ঘরের দরজা জানলা, মানে আজকে থেকে স্টার্ট করে দিলাম, তাই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, সেগুলো আমি ভিডিও মানে ভিডিও করতে সময় পাইনি, যেহেতু আবার মেঘ মেঘ করছে, তাই জন্য যদি আবার না শুকায়, তাই সব ঘরের জানলা দরজার পর্দাগুলো খুলে দিয়েছি। দিয়ে ও ঠাম্মা বললো যে আমি ভিজিয়ে দিচ্ছি, তুমি ঘরটার মুছে নাও। তা আমি ওইদিকে ঘর মুছছিলাম, উনি মোটর চালিয়ে বসে বসে ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে দিয়ে থুবি থুবি কেচেও দিয়েছে। তারপরে আমি সেগুলো ঝটপট ঝটপট করে ছাদে পরে নেড়ে দিয়ে এসেছি। আর ওইদিকে মেয়েরা বসে বসিয়ে দিয়েছিলাম, ওরা খিচুড়ি খাচ্ছে, অল্প একটু খিচুড়ি খেয়ে নিচ্ছে উঠোনে বসেই। তারপরে আমি সকালবেলা বাইরে যে আমাদের তোলা উনুনটা ছিল না, ওখানে কটা ভাত করে নিয়েছি একবার দুপুর আর সকাল মিলে, মানে দশটা নটা সাড়ে নটার দিকে বসিয়েছিলাম, তাহলে আবার তারপরে হয়ে যাবে, মানে ঠান্ডা হবে না, আর হটপটে দুপুরের জন্য রেখে দিচ্ছি। তারপরে দেখো আমি রান্নাঘর পরিষ্কার করতে রেখে, রান্নাঘরের এর গ্যাস থেকে শুরু করে ওভেন, জানলা জানলা তারপর যে যতগুলো আমাদের কোটো কাটা, আমাদের রান্নাঘরে তো কত কোটো কাটা, ভাগ্যিস আমার ওই আলমারি থেকে মানে যে মিটসেপ থেকে কোটো কাটা বের করে মুছতে হয়নি, বলেছে যে মিটসেপের বাইরের দিকে যত কোটো কাটা আছে সেগুলো মুছে দিলেই হবে। তারপর গ্যাসের উপরে যতগুলো থাকে ছুরি কাঁচি সাঁড়াশি তাওয়া চাটু, তারপরে সবই আমি মেজে টেজে নিয়েছি। এদিকে এবার গ্যাসগুলো সার্ফের জল দিয়ে একটু মুছে নিয়েছি, মুছে নিয়ে এবার জম ভালো জল দিয়ে আর একবার ভালো করে মুছে নিয়েছি। সার্ফ দিয়ে পরিষ্কার না করলে না তেল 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 তেলগুলো থাকে না, যেহেতু রান্নাবান্না হয় সেহেতু। এবার দেখো এই র্যাকটাকে সব বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে তাকটাও মুছছি, বাসনগুলো মুছছি, বাসনগুলো সব এক একটা করে মুছছি না, যে বাসনটা সবার উপরে থাকে সেই বাসনে ধুলো পড়ে তো সেটা মুছে নিয়েছি সব। হুম, মুছে এই কোটো কাটা সবগুলো আছে সব মুছে নিয়েছি। আর মিট শেপের ভিতরেরটা মুছবো না, পাশে পাশে বাইরেটাগুলো সব মুছে নেবো। দেখো মিট শেপটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মোছা। এবার যা হচ্ছে বাসন রাখা তাকটা পরিষ্কার করে নিচ্ছি, পুরো কমপ্লিট হয়ে যাবে। কালকে বিছানা চাদর, বালিশের কভার, মশারি টশারিগুলো কেচে নিলে, আর আজকে যেগুলো কাচবো সেগুলো আর পর্দাগুলো লাগাবো না, তো শীতে দেখো পর্দা লাগাতে হবে না, সেগুলো আলাদা করে পাশে রেখে দেবো, কারণ ছোঁয়া লাগলে নাকি আবার। তারপরে কাচাকুচি হয়ে গেলে মাথাতে শ্যাম্পু করে নিয়ে পরিষ্কার হয়ে শান্তি জল ছেটালেই নাকি পরিষ্কার হয়ে যাবে, মানে অশৌচ কেটে যাবে। আমি বুঝে পাই না যে কোথায় মরেছে আমাদের বাড়িতে না, তা আমাদের এই কাচাকুচি কাচা ধোয়া করে পালন করা আর কি হয় জানি না আমি এইসব এইসব নিয়মের কি, কিন্তু ছোটোবেলা থেকে দেখছি আমার ঠাম্মা টাম্মারা সবাই করে করে এখন এই শ্বশুরবাড়িতেও করে। আমি যখন আমি বুঝে পারি না, ধরো কারোর অনেক কাজ আছে, সেরা এর কাচাকুচি করতে পারলো না, তাদের কি কোনো অসুবিধা হয়? হয় না নিশ্চয়ই। আসলে না, এইগুলো হলো মনের শান্তি।
যেন কোনো সময় না পায় তখন কী করবে আর, তখন ওই একটুখানি গঙ্গা জল, অনেকে দেখেছি যে শান্তির জল ছিটিয়ে দেয়, হয়ে গেল, কোনো রকম একটু বিছানা চাদর মাদর কেচে নিলেও ঠিক আছে। আমাদের তো এ টু জেড পরিষ্কার করতে হয়। এই গ্রামের দিকে মানুষেরা তো করেই অনেক কিছু, এইসব বহুত কিছু মানে, কিন্তু বাড়িতে মরলে সেটা আলাদা কথা, কিন্তু অনেক দূরে মরলে এটা তো মানে মনে হয় না ঠিক, কিন্তু যাক, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তাই না? যাই হোক, দেখো আমি ঘর রান্নাঘরের প্রত্যেকটা কোটো কাটাগুলো মুছে নিচ্ছি, তোমাদেরকে স্পিডে দেখাচ্ছি। তাই আমি আজ যখন করেছি তখন তো আমার দম বেরিয়ে গেছে। আজকে আমরা খাওয়ার সময়ও পাইনি, ওই সকালবেলা সেদ্ধ ভাত নামিয়ে নিয়েছি, তারপরে দুপুরবেলা দেখবি কিছুই মানে কী খাবো কী খাবো, তখন তার তাড়াহুড়ো করে একটু ডাল আর আলু সে একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়ে তাই খেয়েছি। আমার মেয়ে দুটো সেরকম তেমন দুটো কিছু বলেনি, ওরা ওই কে আলু সেদ্ধ মেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে। ওরা দেখছে মা বাবা খুব কাজ করছে। তারপর দেখো অল্প কটা থালা বাসন ছিল, আরও এই কটা চাটু মাটু ওই দেখো ছিল সব। আর ওই যে লাল বালতিটা রান্নাঘরের জলের বালতি, ওগুলো সব নিয়ে এসেছি, মেজে নিচ্ছি এখন। আর হাঁড়িটা খালি করে রেখে দিয়েছিলাম, তখন মাজিনি, একসাথে এগুলো পরিষ্কার করে মাজবো, তাই হাঁড়িগুলোও মেজে নিচ্ছি, থালা বাসনগুলো মেজে নিচ্ছি এবার। দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাসন মেজে টেজে এবার আমি চলে এসেছি ছাদে। স্নান করে স্নান করে জামা কাপড় নাড়তে এসেছি। আর দেখো কত জামা কাপড় কেচেছি, এই তোয়ালেগুলো আর এই কম্বলগুলো সব সোনারা গায়ে দেয়, ওদের বড় কম্বলগুলো তো দেওয়া হয় না, দিনের বেলা ছোটো ছোটো কম্বলগুলোই দেওয়া হয়, সেগুলো কেচেছি। জানলা দরজার পর্দা সব, এদেরগুলো ভারী ভারী পর্দা, দুদিন না হলে শুকাবে না, এইগুলো কেচে নিয়েছি। আর আজকে বড় কম্বলটা ওদের শুতে দিয়েছি। কম্বলের ওয়ার টারগুলো আমরা কম্বলের ওয়ার দিয়েই পরশ মানে গায়ে দিই, কেননা ওই আমাদের কাচতে হয় মাসে একবার করে কাচতে হয় সেগুলো, নয়তো ওই কম্বল কোথায় কাচতে নিয়ে যাবো। আমাদের বাড়িতে খুব রেস্ট্রিকশান এসব বিষয়ে। যাই হোক, স্নান টান করে চলে এসেছি, সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। মাথাটা আঁচড়ে নিলাম, মাথাটা অনেকদিন ভালো করে আঁচড়ায় না, অনেক জট পড়ে গেছে, চুলও উঠে যাচ্ছে, যেহেতু তেল মেল কিছু দেওয়া হয় না। যাই হোক, আমার একটু গোপাল আছে, গোপালকে তো খেতে দিতে হয়, পুজো তো দিই না গোপালকে, ওই তুলসী পাতা জল দিয়ে একটু খাবারটা দিই স্নান করিয়ে। এই তারপরে দেখো চলে আসলাম। এই আমাদের গ্রিলে যে মানে প্লাস্টিক দেওয়া থাকে বাইরে থেকে, যেহেতু হাওয়া আসতে পারে না শীতকাল, সেই প্লাস্টিকটা খুলেও মানে ধুয়ে দেওয়া হয়েছে, আর গ্রিলগুলো পুরো মোছা হচ্ছে। আর এই যে যত থালা বাসন আছে এগুলো মুছে টুছে ওই থালা মানে সব কিছু ওই সানসেটটা মুছে টুছে নেওয়া হচ্ছে। দেখো।
মানে স্নান করে করছে এগুলো করে খাইনি এখনও, সবাই খাবে তখন আমরা একসঙ্গে খাবো। তার মাঝখানে আমি স্নান করে পুজো দিয়ে এগুলো গ্রিলগুলো একটু মুছে নিচ্ছি। ওর ঠাম্মা ওই গেছে ওইদিকে, মানে দাদা শ্বশুর আছে না, দাদা শ্বশুরের জামা, উনি তো হাঁটতে পারে না, ওনার কাঁথা কম্বল যা আছে চাদর মাদর সব কেচে দিয়েছে। আমাদের ছাদে যেহেতু জায়গা নেই, আর কি বলতো আমাদের বাড়ির সামনেই একটা মাঠ আছে, ওই মাঠে সকাল থেকে রোদ্দুর পড়ে একদম তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত। ওখানে দইটা নিয়ে রান্না নেড়ে দিতে গেছে, মানে ওনারগুলো শুকালে উনি তো গায়ে দেবে, আর বুড়ো মানুষ উনি তিন চারটে করে দুটো করে এখনও লেপ গায়ে দেয়, সেই লেপের অর টরগুলো সব ওখানে নেড়ে দিয়ে গেছে। যাই ওখানে গেছে উনি আনতে ওগুলো। তারপরে আর ওর বাবা স্নান করবে আসবে, স্নান করে টোরে তারপরে আমরা একসঙ্গে সব খাবো এইদিকে। তা আমি এই কাজটাকে ফেলে রাখতে হবে কেন, এগুলো এখন আবার সন্ধেবেলা যেহেতু আমাদের ঠান্ডা পড়ে গেছে, গ্রিলে প্লাস্টিকটা না দিলে না ঠান্ডা হু হু করে ঢুকবে, আর যেহেতু বাচ্চা আছে। এই দেখো আমরা তাড়াহুড়োতে কী করব, তাই আমি প্রেশার কুকারে ডাল আলু সেদ্ধ দিয়ে আমরা রান্না করেছি, এই তাই দিয়ে খেয়ে নিলাম সব। দেখো আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো খেলা করছে উঠোনে, ওদেরকে শীতের মধ্যে আবার সোয়েটার পরিয়ে দিয়েছি। আর রান্নাঘরে তেলের এই বোতলগুলো এদের তেল ছিল, তারপরে খেয়ে দিয়ে মাজছি এগুলো সার্ফে মানে বাসন মাজা সাবান দিয়ে মেজে দিচ্ছি, তার তেল ছিটকে উঠে যাবে। এর মধ্যে কিন্তু তেল আছে, ভালো করে মুখটা লাগিয়ে নিয়ে উপর দিয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজে মেয়েদেরকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে দিয়ে আমার আরও একটু কাজ আছে যে ওই জামা কাপড় যেগুলো আছে সেগুলো ভাঁজ করে আলাদা জায়গায় সুন্দর করে রেখে দেবো। আজকে তো খাওয়া দাওয়া ভালো হয়নি, তাই ওর ঠাম্মা বললো যে তাহলে সন্ধ্যেবেলা আমরা কালকের জন্য তরকারি রান্না করে রেখে দেবো। আমি বলছি ঠিক আছে। তাই ওই ডালটুকু ছিল না, ওই ডালটুকু ফোড়ন দিয়েছে, আর আলু ফুলকপি দিয়ে একটু কষা কষা রান্না করেছে, নিরামিষ তো, আর পাঁচমিশালি সবজি দিয়ে একটু রান্না করেছে, ফুল বাঁধাকপি আলু মুড়ি গাজর আরও অনেক কিছু দিয়ে, আমার তো খুব ফেভারিট। তারপর দেখো রুটিটাও করে দিল, আমি এবার এগুলো সব মেজে নেবো। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।